হ্যালো দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওর মাঝে যুক্ত হয়েছেন সবাইকে জানাই আমাদের টিমের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। তো দর্শক, ক্যামেরা আছে তানভীর ভাই, আমি শাকিল এবং আছে রনি এবং আছে তুহিন। তো দর্শক, সবাইকে জানাই আমাদের মুসলিম জাতির ভাইদের জন্য রমজান মোবারক। তো প্রথম রোজা সবার কেমন কাটলো কমেন্টে জানাবেন। আর আমরা চেষ্টা করব সবাই মুসলিম জাতি সবাই একটা মাস আল্লাহ দেয়া রোজা রাখতে। তো আমাদের কিছু কাজ হাতে আছে, এই জন্য আমরা কিন্তু সারাদিন রোজা রেখে এবং ইফতার সেরে তারাবির নামাজ শেষ করে কিন্তু আমরা কোনো না কোনো ভয়ঙ্কর জায়গায় গিয়ে আমাদের কিছু বাড়ির কাজ আছে, বাড়ির কাজ কিংবা অনেক ধরনের কাজ আছে, সেই কাজ নিয়ে কিন্তু আপনাদের মাঝে হাজির হই। এবং জানেন যে রমজান মাসে বেশি কিছু হয় না, আর আমরা বেশি চাপের কাজ করি না রমজান মাসে। তো আজকে মূলত এখানে আসন দেয়া, বেশি জাঁকজমকভাবে আসন দিতে পারি নাই। তো দর্শক, আসন দেওয়ার মূল উদ্দেশ্য, একটা বাড়িতে মেয়েটির নাম আশা, তো তার শরীরে একটা জিন বসবাস করে। আমরা পার্সোনাল আসনে আসন দিয়ে দেখছি, তো আশার শরীরে নাকি একটা জিন বসবাস করে। তো সেই জিনকে আমি হাজির করব, পার্সোনাল আসনে দেখছি। তো সেই জিনটাকে হাজির করে কি হয় না হয় সবকিছু আপনারা আমাদের ভিডিওর মাঝে দেখবেন। এবং তানভীর ভাই আছে, ভিডিও করে সবকিছু করে আপনাদের মাঝে ক্যামেরা বন্দি করে তুলে ধরার চেষ্টা করবে। তো বেশি কথা না বলে আমি আবার কাজে ফিরে যাই। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমাদের সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। রনি, একটু আগে আসো, দেখি চুলটা উল্টা করো। তুমি স্থির হয়ে বসো, একটু পরে তোমার গায়ে জিন হাজির হবে। তুমি কি ভয় করতেছো?
না।
আচ্ছা, তাহলে তুমি চুপচাপ বসে থাকো, আমি আমার কাজ করি। হ্যাঁ তানভীর ভাই, যাই কিছু হয়ে যাক না কেন আপনি ক্যামেরার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেন ভাই।
হুম,
হ্যাঁ,
অবশ্যই।
আপনি যেই হন না কেন, যে রোগীর গায়ে আসর করছেন সেই রোগীর সাথে রোগীর কণ্ঠে আমার সাথে কথা বলার চেষ্টা করেন, সেই রোগীর কোনো ক্ষতি করার চেষ্টা করবেন না। আপনি যে আসনে আছেন এবং সেই আসনের মর্যাদা রাখার চেষ্টা করেন। আস্তে আস্তে, এই ভয় পায় না কেউ, আস্তে আস্তে।
এই এইদিকে সুজা হয় বয়, এইদিকে সুজা হয় বয়, এইদিকে আয়, এইদিকে আয়। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই এইদিকে সুজা হয় বয়, বেশি হাল করিস না, রোগীর কোনো সমস্যা করিস না, রোগীর কোনো সমস্যা করিস না, এইদিকে ঘোর, আমার সাথে কথা বলার চেষ্টা কর।
দিসনি দিসনি।
তোকে কোনো আঘাত বা কোনো কিছু দেওয়ার ইচ্ছা আমার নাই, তুই আমার সাথে কথা ক।
কি কথা কব?
এই আস্তে, এই আস্তে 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 আস্তে, বেশি গরম হওয়া যাবে না বাপজান, বেশি গরম হওয়া যাবে না।
কি কথা কব? কি কথা কব?
এই তোর নাম কি? এই আস্তে, এগুলো আগুন, এগুলো আগুন, অগ্নিশিখা, অগ্নিশিখা না, এই যে
এ কি মাটি শোকে গে শাকিল ভাই?
এই জাতটাই মনে হয় খারাপ রে ভাই। অমিন্দি তো তোকে লিয়ে আইছি, তুই আমার সাথে কথা ক।
কি জন্য লেছো? কি জন্য? কি জন্য?
বুঝেছি তুই সহজে কথা কর বান্দালে, তোকে একটু কষ্ট করতে হবে। ক কথা কব না ক, পাগলামি আর করবো? হ্যাঁ করবো পাগলামি, পাগলামি করবো, কথা কব আমার সাথে? হ্যাঁ ভয় সুদা হয় ভয়, মুখ ঘুর, সুদা হয় ভয়।
কামটা ঠিক করলো না
কি কি করনু না, কি করনু না, কি করনু না ক? সুদা বসবু, আমি ঘুর, আমি ঘুর, ঘুরে ঘুরলে গান ছাড়বো, ঘুর ঘুর, আমি ঘুর ঘুর, আমি সুদা বয় বয় সুদা বয়, এরমই থাকবো, একদম লড়াচড়া করবো না।
কবিরাজ,
মানে আসনটা বড় করে দিছি আর পাগলামি করে জুত পাচ্ছাও নাকি? এই তোর নাম কি? এই তোর নাম কি ক?
আমার জবাব দেওয়া লাগবে। আমার নাম কি?
তাই দেয়া লাগবে, তাই দেয়া লাগবে, তুই আমার আসন আইস
তুই যদি ভাবে থাকলে ভুল। আমি কাকু জবাব দিই না, আমার নাম দাম কিছু কইনি।
সব কবুনি। এই শোন, আমি ঘর, তোর মাথা পুরা দিব আজ।
গরম করবো না।
তোর মাথা কি আছে? তুই পাগলাম করতেছিস আমার সাথে? তুই চিনিস আমি কি ডা? এ মুখ উঠে উঠে করছি, উঠে উঠবো না আমি উঠবো। এ তুই উঠবো না আমি উঠবো। কিরম ভেলকি দেখাচ্ছে, হ্যাঁ খুব অভিনয় করতেছে।
শালা তো অভিনয় করতেছে, অভিনয় করতেছে তো।
বেশি অভিনয় করিসনি, বেশি অভিনয় করিসনি। অভিনয় করলে কোনো খুব ভয়ে ভয়ে শাস্তি দিব তোকে। বেশি অভিনয় করলে তো খুব ভয়ে ভয়ে শাস্তি দিব। তোর নামটা কি জিজ্ঞেস করছি আমি, ক। আচ্ছা আঘাত আর দিব বললেন, তোর নামটা কি ক? এ তোর নাম কি?
তুই কি আমার নাম শুনলে আমাকে ছাড়ি দিব?
হ্যাঁ তোকে ছাড় দিব, ক তোর নাম কি? হ্যাঁ
সত্যি করছো?
হ্যাঁ সত্যি করছি, তোর নাম কি ক? তোর আঘাতের ঘুরে ঘুর ঘুরে ঘুরে ঘুর ঘুর ঘুরে সুধা ভাই সুধা ভাই, তোর সাথে বেশি দেই। তোর নাম কি ক? ক তোর নাম ক? ক তোর নাম কি ক? ক তোর নাম কি ক? উঠে ভালো করে বল।
মুজাম্মেল মুজাম্মেল।
হ্যাঁ তা সুধা তুই সুধা বসে না, সুধা বসে নাই ক, সুধা সুধা বসে নাই ক, সুধা হ্যাঁ বয় সুধা বয়, উঠ উঠে উঠে উঠ সুধা বয়। মানে খুব হের তের করতিস নাকি আমার সাথে? তো ভালো করে কথা করছি নাকি? তোর নাম কি মুজাম্মেল? হ্যাঁ কেন কথা করছু না কে?
আবারে তোকে আবার কব।
তোরা জাতটা কি কত?
কি বুঝতেছ না?
না তোর কত হবি ক? তোর জাত কি?
দেখি বুঝতেছ না নাকি ক?
তোর জাত কি কত হবি ক?
তোকে আমার জবাব দেয়া লাগবে ক।
জবাব তুই বাড়ির খালি তুই তোর তোর জাত কি ক?
ক তুই কইছু?
এ বেশি অভিনয় করিস নি, তোর জাত কি ক? ভালো করে কছি ক, তোর জাত কি?
তুই কি আমার জাত শুনে খুশি হবো?
হ্যাঁ খুশি হবো ক, আমি লে সবাই খুশি হবি, তোর জাত কি ক?
হবো?
হ্যাঁ মাটি জিন তোরা, ওই জন্যই তো কই যে মাটি শুকিস কে দেখছেন ভাই।
হুম, সেটাই তো দেখতে আসছি।
হুম আচ্ছা তুই কি আমার সাথে ভালো করে কথা কবু নাকি?
আহ ভাই ভাই
হ্যাঁ বসলে কি ভালো করে কথা করছু?
যা যা
হ্যাঁ করছু ভালো করে কথা?
যা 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 ভাই ভাই।
আচ্ছা বসনু।
তুই জানিস আমাকে আসনে রাখলে কি দেয়া লাগে?
কি দেয়া লাগে তোর মতন মাটি জিন জাত তোরা শুনতা কান্তে ঘুরে বেড়াস, তোরা পায়খানা যায় থাকিস, তোরা ময়লা জায়গা যায় থাকিস তোর।
তার কোনো স্থান পাচ্ছে নি।
হ্যাঁ এখানে কোনো স্যান নাই, এটা পবিত্র জায়গা, পা একবারে কি কব, এটা পয় পরিষ্কার জায়গা।
এই এম ঘুর শুন, এই এম ঘুর এম ঘুর,
আঘাত দিব না,
তুই যে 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 মিয়ার গায়ে আসু নাম আশা, কিসের জন্য আসু ওই জায়গায়?
আঘাত দিব না।
হ্যাঁ, কিসের জন্য আসু রে?
আমি ভালো করে করছি।
তোকে আমি ভালো করে করছি, আমি রাগার আগে তুই আবার তুই আঙ্গুল তুলিস, আঙ্গুল নামা। আমি রাগার আগে ভালো করে করছি, তুই সব কথার উত্তর দেয়। আমি যদি একবার রাগি যাই তোর কোনো খুব ভয়ঙ্কর দশা হবে, তোর খুব ভয়ঙ্কর দশা হবে। এই এম ঘুর এম ঘুর এম ঘুর, লে তুই ভেলকি দেখা, তোর কত রকম ভেলকি আছে, ভেলকি দেখি, তারপরে আমার ভেলকি তোকে দেখাচ্ছি, লে দেখা।
না,
তাহলে এখানে সোজা বয়,
আঘাত দেবো না নিকো।
একটু আঘাতও দিব না তোকে, সত্যি করে করছি, তুই আমার
সত্যি করছো না? তুই মিথ্যে, তুই মিথ্যে কথা বলছো।
মিথ্যে কথা একবার সত্যি কথা করছি, তুই যদি আমার কথার উত্তর দিস তোকে একটু আঘাতও দিব না, কিচ্ছু করবো না তো, একবার ছয় শুন মানে তোকে ছাড়ি দিব, এবং তোর জন্য খাওয়া না আছে কিন্তু দুইটা মোরগ দিব তোকে। দেখা তুই কত রকম ভেলকি দেখা তারিস দেখা, দেখ লাস একটা একটু।
তুই আমাকে আঘাত দিস
না না আঘাত দিব না আর, তোকে তো কইছি আঘাত দিব না, তুই লাশ দেখ একটু, তোর লাশ
তাহলে দেবো না আঘাত।
না এক তুই লাইসি দেখ তোকে আঘাত দিই নাকি, লাশ এক একটু ওটা।
সত্যি করছো? এ রে রে, এই রোগীর তাহলে ক্ষতি হবে নিজে।
না না রোগীর কোনো ক্ষতি করিস না, রোগীর ক্ষতি করলে আমি তোর ক্ষতি করব। তোরা আসলে মাইটি জিন যাচ্ছে, তোরে কি কব, তোরা তো এখন কি হবে, কি করবো এখন? তোর কি ভেলকি দেখানি শেষ? তোর কি ভেলকি দেখানি শেষ নাকি?
লে লে লে, দেখেছো লাশ, দেখেছো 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 লাশ দেখেছো?
এই হ্যাঁ দেখছি। এখন আমার সাথে কথা কয়, এখন সেরম হইল সেরম হইলো, এখন আমার সাথে কয়েকটা কথা কয়।
আমার লাশ।
কথা হচ্ছে যে আশা নামের মিয়াটা, তোরা তো এই গাছ পেছার শেষে রাত করি তো একটা দিন ক্ষতি করবো না এখানে, এখানে সোজা বসতে না আমার কথার উত্তর দেব। আবার কিরম করে তুই যে আশা নামের মেয়াটার উপর ভর করে আসু।
তুই ভালো করে আমার ক্ষতি করতে না।
আচ্ছা ভুল হয়ে গেছে, আচ্ছা
আসলে কিছু কমতে আসবে কয়া দিই,
কি কি কমতে আছে
তুমি জ্বালা দে দে
সবই তো বুঝিস তুই।
দে জ্বালা দে। ও বাবা, আমাক তুমি পয় পরিষ্কার জায়গা ডাকিসাও, তুমি আমাক যদি লই উত্তর ইয়াত শুনছি খানছি দেখলে নে, তাহলে আমি তোমার সাথে ভালো করে কথা কই।
হ্যাঁ হ্যাঁ, ও পয় পরিষ্কার জায়গা ডাকিছি তানভীর ভাই,
তুই জানিস নি, তুই কি তুই জানিস নি আমি পয় পরিষ্কার জায়গা থাকি? তুই জানিস নি
তানভীর ভাই পয় পরিষ্কার জায়গা ডাকিছি জন্য কথা করছে না, সুনসা গানচিক ডাকতে হবে দেখছেন।
হুম। হুম।
কে তোরা তোরা সন্ধ্যা শান্তি যাস নি, যাস নি তোরা
অভ্যাস যে থাকার।
যাই তা এখন কথা হচ্ছে যে তুই এই শোন আমার কথা শোন, তোর মেলা ভেলকি দেখছি কিন্তু এবার কিন্তু তোর বিপদ আছে, এবার কিন্তু তোর চরম বিপদ আছে।
তোরা ওই যে এক যাস, তোর কথা আমি কি শুনবা?
সুধা ভাই এখানে বয়, সুধা বয়, ভালো করে করছিস, সুধা বয়, বয় সুধা বয়, ভালো করে করছিস, এই কথার উত্তর দেবো, নাহলে কিন্তু তোর একবার খারাপ করে খারাপ করে হেলা দেবো কিন্তু।
তাহলে যে কি লিয়াইছ বলে কলু
ওই তো সব আছে, তুই এখানে থাক, দিবনি সব দিবনি, আমার কথার উত্তর দে।
দুনি
তুই যে এই আশা নামে মেয়ার দার গায়ের উপর আসো, কোন কারণে আসো এবং কি কি রূপে তোর সামনে দেখা দিস ক, কবে থাই না আসো, কতদিন ধরে আসো ওর কাছে, কতদিন ধরে আশা নামে মেয়ার সাথে আসো?
ক ক তুই মিথ্যে কথা কব
আবার এইবার উঠলে তোর খবর আছে কিন্তু। এখানে বয় সুধা বয়, বয় সুধা বয়, বয়, কতদিন ধরে আসো ওই মেয়ার সাথে ক।
তো মিয়া দেখি।
এই ভালো করে জোরে কথা ক, জোরে কথা কবু, তুই জোরে কথা কবু, তারপর তোর খবর আছে, জোরে কথা কবু। এখানে সব বলে আছে, চারজন আছে, এখানে চারজন শুনতে হবে, জোরে জোরে কথা কবু, যা কবু জোরে কথা কবু, আর না হলে জোরে কথা কয়েন লাগবে। আবার তুই আঙ্গুল দেখাইস, জোরে কথা ক, ক ক। কত? এক বছর ধরে। তো জোরে কথা করছো না কে? জোরে কথা ক। এখানে বয়, এখানে বয়, এখানে বয়, এখানে বয়, এখানে বয়, এখানে বয়, এখানে বয়। এক বছর ধরে আসু, এই এক বছর আগে কিভাবে রুগীর কাছে তুই হাজির হলো, কিভাবে? হ্যাঁ, তোর আঘাত আজ কি তোর সুধা বসতেন কথা কবু? হ্যাঁ বয় সুধা বয়, ওটা সুধা বয়। এবির যদি বেশি হেরিতের করিস আর আমার তো লুটা লাগে, তোর খবর খারাপ করে ফেলা দিব কিন্তু। এই রুগীর কাছে কি জন্য আসু? বেশি হাল করিস নি, কথার উত্তর দে। আমি কিন্তু একটা তান্ত্রিক, আর তুই সাধারণ কিন্তু একটা মাইটি জিন, তোকে ধ্বংস করতে কিন্তু আমার সময় লাগবে না।
তুই আমাক এই আসন কাটি দিয়ে আসনের বাইরে লাগে দেখে তো কি করতেছি, তুই দেখে তুই দেখে খালি
হে তোর বাইরে কি তোর মতন মাইটি জিন যাতে আবার কি করা লাগবে, তোর কি করা লাগবে তোর? বেশি ক্ষমতা দেখাইস না, একবার শেষ করে দিব কিন্তু।
তোরা এই তিনজনে
বেশি ক্ষমতা দেখাইস না, তোর ক্ষমতার বড়াই কি করবো জানিস?
এই যে ছোট্ট একটা করে দিনু, করবো বন্দি? বন্দি কি করবো রে? করবো নাকি বন্দি? বন্দি করবো কে? এবার মাপ চাস কে? তুদনে বললেই মাপ নাকি? আচ্ছা তুই এক বছর আগে কোন কারণে, থাম বন্দি করবো লাইনে থাম, এক বছর আগে কোন কারণে কিভাবে তুই মেয়ের গায়ে উঠলু ক? ক কথার উত্তর দে।
হ্যাঁ
এক বছর আগে কোন কারণে কিভাবে ওই মেয়ের গায়ে উঠলু তুই?
ওই মিয়া
হ্যাঁ
ওই যে এক মিয়া, ওই যে
কিসে? আমরা তো মেলা জায়গায় যাই।
আমার কত শরম করতেছে।
না না শরম নাই ক, তোরা মাইটি জিন যার তোরে শরম কিসের আবার ক?
ওই যে তোর রোগীর ভাষাতে কোনো তোরা ওই যে পায়খানা পাইস না হয়,
হ্যাঁ ক, তুই তোর রোগীর ভাষাতে ক। পায়খানা? পায়খানা তো আমরা সবাই যাই।
তাহলে মিয়াও যায় যায়।
হ্যাঁ মিয়া তো যাই, অবশ্যই যাই। জোরে ক কথা আমি শুনতে পাচ্ছি না, মুখ ধরে।
আমি ওই ওখানে শুনতে থাকি শুনতেছু?
হ্যাঁ হ্যাঁ আমি শুনতেছি।
ওই মিয়া দুপুর টাইমে বুঝিস ওখানে বড় বড় চুল,
হ্যাঁ হ্যাঁ দুপুর বুঝি। হ্যাঁ ওই মিয়া চুল আছে, বড় বড় চুল।
আমি ওই সাইডে আসনো,
হ্যাঁ কিছু করতে নেই, যে ছুঁই দিচ্ছি। এত ভয় করিস কে? কি?
আমি ওখানে আসনো, মিয়া দেখে আমার ভালো লাগে,
হ্যাঁ হ্যাঁ ওখানে আসলো। তারপর ওই মিয়াক দেখে ওই চুল ছাড়া দেখি তোর ভালো লাগিছে,
ওই চুল মায়া মায়া উঠে।
ওই চুল বয়া বা তুই ওই মিয়ার গায়ে উঠেছু।
তুই তো জানিসই মাটির সাথে
মাটির সাথে তো থাকিস তোরা, তো চুনচা কান্তি থাকিস তোরা, তো গু খাস।
ওই তো ওই চুল মাটির সাথে আসিল।
হ্যাঁ মানে দুপুর টাইমে মিয়া সুনচায় গেছে, আর তুই ওই চুল খোলা আসলে ওই চুল খোলা অবস্থাতে ওই চুল বাবা তুই মিয়ার গায়ে শরীরে উঠেছু। আচ্ছা এই কি ওই চুল বাবা কিসের জন্য উঠছো? একজনের রাশির সাথে তো রাশি না মিললে হয় না, তোর কি রাশি মিলেছিলি এক বছর আগে?
রাশি না মিললে এমনি উঠতে পারছি, রাশি না মিললে এমনি উঠতে পারছি।
হুম আচ্ছা মিয়া তুই কি কি হাল করিস কত দেখি, আমার কাছে কইছে তারপরেও দেখি তুই ক কি কি হাল করিস।
গভীর রাতে
হ্যাঁ গভীর রাতে যায়া
ওর সাথে ওই থাকলে আমার ভালো লাগে।
ওর কাছে শুয়ে থাকিস, তোর এত বড় সাহস।
হয় সন্ধ্যার সময় চুল ছেড়া দিয়ে বাইরে বেড়ালে ওর সাথে আমি দেখা দিই,
হ্যাঁ চুল ছাড়া দিয়ে বাইরে বাড়ালেই দেখা দিস সন্ধ্যাকালীন।
দেখা দিই সন্ধ্যাবেলে।
আচ্ছা ওই মিয়া যে বিয়া হচ্ছে না, এই শোন আমার কথা শোন।
শুনে আমার কথা শুনে
হ্যাঁ ক। সেই ভয় করে, কথাটা একটু জোরে করে শোনা,
ওই মেয়ে আমার দেখলে সেই ভয় করে, সেই ভয় করে,
সেই ভয় করে। আচ্ছা আর একটা কথার উত্তর দে আমার।
কিন্তু আমি তো ভয় করি, আমার তো ভালো লাগে,
তুই তো ভয় করবই না, তোরা মাইটি জিন যাস তোরা ভয় করিস। শুনে আর একটা কথার উত্তর দে।
আমার তো ভালো লাগে।
সে কথার উত্তর হলো তুই যে মিয়া যে বিয়া হচ্ছে না, তুই কি বিয়া বাদক করিস?
তত বড় মিয়া বিয়া বাজক না করলে এমনি ওর বিয়া হচ্ছে না। আমিও ভালো, আমার ভালো লাগার জন্য তো আমি ওইটা করেছি, যেন কেউ বিয়া না করে,
মানে বিয়াটাও বাদক করে দিয়েছ তুই না?
যেন ও জীবনে যেন ওই বিয়ে না হতে পারে, আমি যেন ওর সাথে থাকতে পারি, ওই জন্য ওটা করছি আমি।
হুম। এখন তানভীর ভাই সবই তো শুনলেন কি কি বিষয় আসয় নাকি?
হুম হুম।
তে এখন শোনা, এই দেখো এমুক তাকাও, কথা হচ্ছে জীবনে যাই করে চাও ওখান থেকে তোমার চললাতে হবে, তুমি যে প্রান্তে যাও।
কথা কবুলা খবরদার, তোর তিন দিন যাতে দেবো কোন এখান থেকে কথা কইলে। আচ্ছা শোন শোন, আমি আর কাছ থেকে চলে যাবো।
তোর কতখানি সাহসে তুই আমাকে ধমক দিল রে। এখানে বয়, এখানে বয়, ভালো করে করছে কেন আসি আগে ভাই বয়। তোর কতখানি তুই সাহস, তুই আমাকে আবার ধমক দিস?
তুই আমাকে দিচ্ছু, তুই আমাকে দিলে আমি তো
আমার সাইকে তোর শক্তি বেশি।
আসনটা খালি কাটি দে,
আসন কাটলে কিছুই করতে পারবো না তোরা, মাইটি জিন তোরা কিছুই করতে পারবো না।
খালি কাটি দেখে,
শোন, ওখান ধান তো চললাতে হবে চিরতরে, তুই কি করছু?
খালি কাটি দে।
হ্যাঁ, এটি সম্ভব করতে হবে তোর, ওখান ধান চললাতে হবে, আর নাহলে তোকে যে এখন বন্দি করবো।
অসম্ভব না। তুই যদি তুই যদি
তোর কোনো কথা আর শুনবো না, তোকে আমি বন্দি করবো।
দেখিস কবে সুদান দেখছে একেবারে।
ও বাতাস লাগলে লিবি যায় কোপ লেডি, তখন ধান যাবো না, তোকে বন্দি করবো। ক হ্যাঁ, কোনো সময় নাই, এই যেখানে থুনু তিনটি কথা কব, তুই বন্দি হয়ে যাবো।
করছি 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 একটু একটু ভালো সময় দে, একটু ভালো সময় দে।
হ্যাঁ ক, আচ্ছা দিনও সময় ক। ওখান ধান তো চিরতরের জন্য চললাতে হবে, বিনিময়ে যদি তুই কিছু চাস সেটি দেয়া হবি না। এক কথা, এখন তুই যা ভাবার তুই ভাবে, তা তা হওয়াচ্ছি আমি,
আর শোন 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 শোন
তা হবিলা তা হওয়াচ্ছি আমি, কোনো অনুরোধ কুলি বিলা।
যাবো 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 র র র
হ্যাঁ যাবো, এখনো ভাব ভালো করে করছে, এখনো ভাব।
র ওই মেয়ের কাছ থেকে আমি চলে যাবো, কিন্তু আমি পরবর্তীকালে যে জায়গা যাবো ওখানে যদি আমার কোনো মেয়ে ভালো লাগে তাহলে আমি আবার
যাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই যা পারিস তুই তাই করে গা, কিন্তু বর্তমানে তোর ওই মেয়ের কাছ থেকে চললা তুই আর যে বিয়া বাধক করেছু এর জন্য।
ওই ছুটানির জন্যে
হ্যাঁ, এটি কি লাগবে ছুটানির জন্য ক?
ওই ছুটানির জন্য ইয়া লাগবে তোর, দিতে পারবো?
কে কি কি লাগবে তুই ক, দিতে পারি না পারিস সেটা আমার ব্যক্তিগত বিষয়।
শুধু একটা জিনিস লাগবে, একটা
কি জিনিস লাগবে ক?
একটা কষি পাটা লাগবে।
ও একটা কঞ্চি পাটা লাগবে।
আর তো কই শোন, ওই মেয়ের কাছ থেকে আমি এমনি চলে যাবো, কিন্তু ওই বিয়া, ওই বিয়া হবে,
আচ্ছা লাগে ওইটি আমি দি। হ্যাঁ ক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু ওই বিয়া ছুটানির জন্য আমার
হ্যাঁ শোন, তুই তো খালি সাধারণ হলে মাইটি জিন, তাই না? তোর ছায় কত বড় বড় জিন আমার কাছে বসবাস করে। এ বিয়া বাদক ছুটাতে কি লাগে না লাগে তারাই দেখবি। এক কথা, তুই ওরকম ধান চললাতে হবি, যে বিয়া বাদক ছুটাতে যা লাগে সেটা আমি দিব। তোর ওরকম ধান চললাতে হবে, তুই কি যাচ্ছ না বন্দি করে দিব ক?
কি কইলো কি কইলো কি কইলো?
তোর ওরকম ধান চললাতে হবে চিরতরে, তোর যে পান্তে ভালো লাগে সে পান্তে চললাতে হবে।
তো তো কোনোই ওই পাগন থেকে চলে যাবো হচ্ছে কেন, ওই বিয়া ইয়া করার জন্য আমাকে দেয়া লাগবে।
কি দেয়া লাগবে?
ওই যে কোনো
এই বিয়া টিয়া করার জন্য যে আমার কাছে মেলা জিন আছে, ওই জিন দিয়ে বিয়া করবো ক?
এই শোন, শুনে শোন, লাস্ট
হ্যাঁ,
সাতটা মোরগ দেয়া লাগবে।
তোর সাতটা মুরগ তোর কিছু যা লাগে আমি করবো। তোর ওখান ধান চললাম, তুই কি চললাতে হবে, তুই হাতে কি করছো?
না কোথায় কবে যা হাট,
তোর কথা কওয়াচ্ছি না, বন্দি করে
বন্দি করেন ভাই।
কোথায় কবে না যা।
দেবো ভাই।
হ্যাঁ।
হ্যাঁ বন্দি কর তো, তো চললাতে হবে, কিছু দিতে পারবো না, যাবো।
আমার আসলে ডাকিছিল কি
হ্যাঁ কিছু লিয়ে আসিনি। তোর এক কথা এখন ওখান ধান, তোর ওখান ধান চললাতে হবে, তুই তাতে কি করছু?
তুই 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 হচ্ছে তুই শোন, যা যা তুই আমার প্রথমে কইলো যে কি বাবা লেজ মোরগ না কি কয়।
ও তোকে দুইটি মুরগ দিব।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ সাধারণ জিন হ্যাঁ তুই কিরম মেয়ে তো পার দেখাস কি জন্য? তোকে দুইটি মুরগ দিব, তুই যাবো?
তোর খালি এই শক্তি আছে রে। আর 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 আর
আবার মাছ চাস তো দুইটি মুরগ দিব, তুই যাবো? যা চললা, কোন জায়গায় যাবো এটা তোর দায়িত্ব, তুই চললা। আমি তোকে আসন ধান মুক্ত করে দিচ্ছি। পরবর্তী কালীন যদি মেয়াদ কোনো হাল করিস,
খালি সাইড দেখ।
সাইড দিলে তো কি হবে? তো ফোন দি করে দিবি।
না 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 না
তো কখন ধান ছাড়ি দিব, তুই মেয়ার কাছ থেকে চিরতরের জন্য চললা, বুঝাবো? হ্যাঁ কোনো হাল করা যাবে না। পরবর্তী জল কোনো হাল করিস তোকে ডাকি বন্দি করে দিব কিন্তু। আর আমার পাওয়ার কতখানি তুই দেখলো আর জানিসই। যা তোকে ছাড় দিচ্ছি, তুই চললা।
তাহলে দে
পরবর্তী তো কোনো সমস্যা করবো না।
হিন্দি দিন দিলে চম দে দে
আচ্ছা পরবর্তী তো কোনো সমস্যা করবো না।
না
আচ্ছা তো ছাড় দিন, তুই চললা।
দিলে চম দে দে। আসসালামু আলাইকুম।
ধরো। তো যে বোনের কাজ করলাম, বোন আপনি দেখলেন লাইফে আমাদের মাঝে আছেন, আপনার কাজটা সমাধান হয়ে গেছে। তো দুইটা পাটা ইয়ার দুইটা মোরগ লাগবে, আর আপনার যে বিয়া বাদক আছে তো সেটা করাতে কি কি লাগবে এটা আমি ফোনের মাধ্যমে বলে দেব। তো আমাদের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।